এই বর্তমান পরিস্থিতিকে সামনে রেখে কবি লিখেছিল, ভাবোরে নিরালাই সানতি কেন নাইরে দুনিয়ায়//মাওঃ ভাবোরে নিরালাই আজ গজব কেন রে দুনিয়ায়। টিভির বাজার গরম হলো, ছেলে মেয়ে সবাই যায়, নামাজ রোজার ধার ধারে না, নামাজ রোজার ধার ধারে না, সুদের পয়সায় মাল বাড়ায়। আর আজকাল তো এমন পদ্ধতি করে দিয়েছে বাবা, ঘরে ঘরে সুদ আর হারাম। কি করে আমরা খাবো তার ব্যবস্থা কিন্তু সরকারি ভাবে হয়ে গেছে। ঠিক? হাজির বউ নামাজি, হাজির বউ নামাজি, কিন্তু চাকরি করে অঙ্গনারীতে। মুসরি ডেল চুরি করে রোজ হাজিকে খিলেছে। কথা ঠিক বলছি না ভুল? ডিম মেরে লিছে, তেল চুরি করে লিছে, তো হারাম খাওয়া হয়েছে। আরো বিভিন্ন রূপে আমাদের বাড়িতে কেমন করে সুদ আর হারাম ঢুকবে, এগুলার সরকারি খুব ব্যবস্থা চলছে, আর ওতে সব ফুলছে। যাই হোক, কবি লেখছে, নামাজ রোজার ধার ধারে না, সুদের পয়সায় মাল বাড়ায়, আর সেই পয়সাতে হজ করিয়া ইমানদারের ভাব দেখায়। একবার যদি খালি মক্কা মদিনা ফের কেউ ঘুরে চলে আসছে কিনা, তাকে মা ওর সামনে ফের আর কি মৌলবি। হ্যাঁ, নামাজ পড়ে বের হয়েছে একটা হাজী সাহেব, হজ করে এসছে। তো একটা লোক জিজ্ঞেস করছে, সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম, আপনার নাম? তো বলছে, আমার নাম হাজী আব্দুল করিম। আচ্ছা, তো লোকটা কইছে যে তুই হাজি হজ করেছিস ঠিক আছে, কিন্তু তুই কেন কহবি আল হাজ একবারে, তুই কেন কহবি, তুই কহ হাজি আব্দুল করিম। হ্যাঁ না, নিজে কছে আমি হলাম হাজি আব্দুল করিম। তখন হাজি সাহেব ওকে পুছ করছে, তোর নাম কি রে বাবু? তো ও কইছে আমি হলাম নামাজি আব্দুর রহিম। কইছে হ্যাঁ, ইটা ফের কোন না নামাজি আব্দুর রহিম? কইছে মেয়ের তুমি একবার হজ করেছো আর তোমাকে কেউ নাম পুছ করছে তো বারবার কইছো হাজি আব্দুল করিম, হাজি আব্দুল করিম, আর দিনে আমি পাঁচবার নামাজ পড়ছি তো আমি কইতে পারি না নামাজি আব্দুর রহিম? হ্যাঁ, এই তো হচ্ছে অবস্থা। না, আমাকে লোক বলতে পারে মৌলানা উমুক ধুমুক, আমি কেন বলে বেড়াবো যে আমি মৌলানা উমুক? আমি যে শুনু সে নিয়ম হলো এটা। তা শোনে, হজ করার আগে আপনার উপরে যাকাত ফরজ হয়েছে। যাকাত, ওই যে বলছিলাম না, আজকাল সস্তা দেখা বস্তা বেনা খালি সব দৌড়ছে উমরা করতে, নওজোয়ান ছেলেগুলা খুব যেছে উমরা করতে, কিন্তু তার আগে ওর উপরে জরুরি হয়েছে পাঁচ ওয়াক্ত নামাজ, তারপরে ওর উপরে জরুরি হয়েছে বছরে বছরে দেওয়া যাকাত। কেউ যদি পাই পাই করে যাকাত মালের না দেয় আর ওই টাকা লিয়া হজ করতে যায় তো হজও হবে না, উমরাও হবে না, খালি পিকনিক হবে, পিকনিক। হ্যাঁ, শুনালেন মশলা। এই জন্য আগে যাকাত, নামাজ যেমন ফরজ, মালিকে নিসাব হয়ে গেলে আপনার উপরে যাকাত তেমনি ফরজ। আজকে বেশিরভাগ মুসলমান যাকাত থেকে দূরে। কথা ঠিক বলছি না ভুল? পয়সা থেকে পয়সা বাহির করতে হবে, এটা সবার দ্বারা সম্ভব হয়েছে না বাবা, পাক্কা ইমানদার না হলে পারবে না। 1 লাখে 2500 টাকা দিবে তো কোমর ভেঙে গেছে। বছরে একবার দিয়ে দিলে আপনার সবটি টাকা পাক হয়ে গেল। এটা করলে না ওই টাকা নিয়ে হজ করতে গেল, হজ হবে না, শুনালে। হ্যাঁ,
তো কছে নামাজ রোজার ধার ধারে না, সুদের পয়সা মাল বাড়ায়, আর সেই পয়সাতে হজ করিয়া ইমানদারের ভাব দেখায়, ভাবরে নিরালায় গজব কানর দুনিয়ায়, ভাবরে নিরালায় আজ শান্তি কেন নাই রে দুনিয়ায়? নারীরা সব স্বাধীন হলো, কছে পুরুষের আর দরকার নাই।
হ্যাঁ,
নারীরা সব স্বাধীন হলো, কছে পুরুষের আর দরকার নাই। পুরুষ নিয়া কি করিব, নিজের কামাই নিজে খায়, ভাবোরে নিরালাই। আর নিজের পুরুষ লিয়া কি করিব, নিজের কামাই নিজে খায়। আর সাইকেল থেকে শুরু করে রকেট বিমান সব চালায়, ভাবোরে নিরালাই।
ওই যে আমি বোম্বাই গেছিলাম, তো বাগডোগরা থেকে উড়ে বোম্বাই গেলাম, তো দেখছি একটা বেটি ছেলা পাইলট, বেটি ছেলে চালিয়ে নিয়ে গেল। হ্যাঁ, তো কোন গাড়ি ফের ওরা বাদ দেয় না, স্কুটি কহেন, মোটরসাইকেল কহেন, মারুতি কহেন, সব বেটি ছেলে চালাইছে কি চালাই না? এই জোরে বলেন, চালাইছে কি চালাই না? বাস, ট্রাক সব চালাইছে বেটি ছেলে। ওরা কোনো দিকে আর পিছা নেই, পিছে হতে চাহে না। আমি দেখলাম মোবাইলে তো একটা পাঞ্জাবি মেয়ে ট্রাকের ড্রাইভার, আমার মাথাতে একটা চিন্তা এলো, আরে বাবা, ই মেয়ে ছেলে গাড়ি নিয়ে দেশ থেকে বিদেশ যাইছে, রাস্তাঘাটে পেচ্ছাপ পায়খানা কত কি অসুবিধা আছে কি নাই? বেটা ছেলে ব্যাপার আলাদা, বিটি ছেলে কেমনি করে কি করছে রে বাবা? হ্যাঁ, তো ওরা কইছে যে আমরা মরদের থেকে কোনো অংশে কম নেই, এদিকে কেন পিছে থাকবো? ওরা ফুল প্যান্ট পিনছে তো আমরাও পিনবো, ওরা শার্ট পিনছে তো আমরাও পিনবো। ভালো কথা, ওরা জিন্সের প্যান্ট পিনছে তো আমরাও পিনবো। তো পিনতে লেগেছে, পিনছে কি পিনছে না বেটি ছেলে? আচ্ছা, একটা কথা ভেবে দেখেন তো, খারাপ মাইন্ডে লিয়েন না। বেটি ছেলে বাহিরে যাইছে ধরেন গাড়ি চালিয়ে, বেটা ছেলে বাহিরে যাইছে জিন্সের প্যান্ট পিঁধে, পেচ্ছাপের ব্যবস্থা নেই, পায়খানার ব্যবস্থা নেই, তো বেটা ছেলে তো আপনার চেন টেনে খাড়িয়ে খাড়িয়ে আপনার কাম সেরে নিবে। জিন্সের প্যান্ট ইও পরা আছে, ও পরা আছে, বেটি ছেলেটা কি করবে? কহে, ও যদি কহে যে বেটা ছেলে খাড়িয়া খাড়িয়া করছে, তো হামও খাড়িয়া খাড়িয়া করবো।
তো বেটি ছেলেকে বেটি ছেলের জায়গাতে থাকতে হয়। শোনো মা, শোনো বোন, শোনো ভাবি, শোনো খালা, শোনো বেটি, কাপড় পরবা ঢিলা ঢালা, টাইট ফিটিং জীবনেও না। সব সময় ঢিলা ঢালা কাপড় পরো, মোটা চাদর উড়ো, নিজেকে ঢেকে রাখার চেষ্টা করো। নিজের আবরণ স্বামী ছাড়া কাউকে দেখতে দিও না। যদি মা ফাতেমার কাছে থাকতে চাও, যদি জান্নাত পেতে চাও। আল্লাহ যেন তৌফিক দেয় আমার মাদের, আমার বোনদেরকে শুধরাবার, মানার। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আর আপনি বাপ হয়ে কোন সময় বেটিকে ভুল করে জিন্সের প্যান্ট কিনে দিবেন না, টাইট ফিটিং পরতে দিবেন না, ছোট্ট থেকে শাসন করে রাখবেন। নচেত একটা বেটি আপনার মতো বাপকে হাজি হলেও জাহান্নামে পাঠিয়ে দিতে পারে। এজন্য বাপ হয়ে আপনি হুঁশিয়ার থাকবেন। বন্ধুগণ, ভাইরা, যাই হোক, বলছিলাম ইমাম হাসান তো চলে গেল, ইমাম হুসেন দুনিয়াতে ছিল। তখন খলিফা শাসন করছে পুরা দুনিয়ার মুসলমানকে হযরত আমিরে মুআবিয়া। কি নাম বলেন তো? নাম বলে? হ্যাঁ, ওইটি ছেলে ফের কি গল্প করছে, কার কি চুরি করবে ওরা দেখেন তো। ওর ধ্যান কিন্তু এদিকে নেই। ইমাম হাসান যখন দুনিয়া ছেড়ে গেলেন তখন সারা পৃথিবীতে রাজ করছে যে, তার নাম কি? আমিরে, যেটা বলেন আমিরে। ইনি হচ্ছেন আমার নবীর একজন সাহাবী। ইনি হলেন নবীর কে? শুধু সাহাবী নয়, নবী পাকের সম্পর্কে লাগতেন উনি শালা। উনার একটা বোন ছিল যার নাম হলো উম্মে হাবিবা বিনতে আবি সুফিয়ান, আমিরে মুয়াবিয়ার বহিন, যাকে আমার নবী বিয়ে করেছিলেন। এজন্য আমিরে মুয়াবিয়াকে বলা হয় নবী পাকের শালা। আমিরে মুয়াবিয়া ছিলেন, নবীর উপরে যখন কোরআন নাজিল হতো তো উনি ছিলেন রাইটার, কাতিব, লিখতেন, ওহী নাজিল হলে লিখতেন উনি, এত কাছের লোক। তারই আওরসে জন্ম নিল দুষ্ট ইয়াজিদ। কে জন্ম নিল? জোরে বলেন কে? ইয়াজিদ। একটা কথা মনে রাখবেন, ইয়াজিদের আগে বহু লোকের নাম ইয়াজিদ ছিল, কিন্তু ইয়াজিদের পরে আর কাহুরির নাম দুনিয়াতে ইয়াজিদ খুঁজে পাবেন না। ইমাম হুসেন আর হাসানের আগে দুনিয়াতে কাউরির নাম হাসান হোসেন ছিল না। আর এখন যদি আপনি খুঁজেন তো এক একটা গ্রামে হাজারো হাসান হোসেন খুঁজে পাবেন, আছে না নাই? তার মানে হোসেন কাম করেছে জিন্দা, নাম হয়ে গেছে জিন্দা। আর ইয়াজিদ কাম করেছে খারাপ, ওর নামটা হয়ে গেছে মুর্দা। ওই জন্য কেউ নিজের নাম ইয়াজিদ রাখে না, কাউরি ছেলের নাম ইয়াজিদ রাখে না। যাই হোক, ইয়াজিদের বাবার নাম আমিরে মুয়াবিয়া। জোরে বলেন, ইয়াজিদের বাবার নাম? ইয়াজিদের মায়ের নাম? কেউ শুনেননি? এত জালসা জীবনী শুনেছেন আপনারা, শুনেননি ইয়াজিদের মায়ের নাম? যদিও শোনার দরকার নেই আমাদের, কিন্তু জেনে রাখা ভালো। কেমন? এটা জীবনের ফ্যাক্টর নয়, তবুও জেনে রাখা দরকার। ইয়াজিদের মায়ের নাম হচ্ছে মাইসুন। কি নাম বললাম? মাইসুন। আচ্ছা, এবার শুনেন, ইম্পর্টেন্ট কথা জেনে রাখা দরকার। ইয়াজিদের জন্ম কত সালে? ইয়াজিদ আমাদের নবীর সময়কালে ছিল কি ছিল না, জানা দরকার। তো জেনে রাখবেন, ইয়াজিদের জন্ম হয়েছে 25 হিজরিতে। কত হিজরিতে বললাম? জোরে বলেন। আমাদের নবী জাহেরি হায়াত ছেড়ে এই দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন 10 হিজরির শেষ 11 হিজরিতে। আর ইয়াজিদ জন্ম নিয়েছে 25 হিজরিতে। তাহলে বলুন তো, নবীর জাহেরি হায়াতে ইয়াজিদের জন্ম হয়েছে? হয়েছে? নবীর জাহেরি হায়াতে, নবীর থাকাকালীন ইয়াজিদের জন্ম হলো? কত বছর পর জন্ম হলো? 15 বছর পর। জোরে বলেন কত বছর? 15 বছর। এগুলো জিনিস জেনে রাখবেন। অনেক কেউ ভুল ভাল তথ্য আপনাকে দিবে, অনেক কিতাবে ভুল পাবেন, যেটাতে লেখা আছে কি যে একদিন ইয়াজিদকে ঘাড়ে করে তার বাপ নিয়ে যাচ্ছে, নবী পাক দেখে বলছে, জাহান্নামী বেটাকে জান্নাতি বাপ বহন করছে। সম্পূর্ণ ভুল কথা।
আরো কোন কিতাবে দেখবেন পাবেন, নবী পাক আমিরে মুয়াবিয়াকে বলছে, মুয়াবিয়া।